Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
বড় ঈদ বড় আয়োজন। চট্টগ্রামের বোয়ালখালী সিঙ্গার শোরুম থেকে ফ্রিজ কিনে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সিঙ্গারের পণ্য কিনে স্ক্র্যাচ কার্ডে শতভাগ মূল্য ছাড়ে ফ্রিজ জিতে নিয়েছেন উপজেলার পশ্চিম গোমদণ্ডীর মোহাম্মদ সালাউদ্দিন।
সকালে আমি এই ফ্রিজটা সিঙ্গার শোরুম থেকে নিয়েছিলাম। তো নেওয়ার পরে বিকেলের দিকে যে এটা কুপন ড্র বা স্ক্র্যাচ কার্ড যেটা দিয়ে ইয়ে পুরস্কারটা পাইছি, আসলে বলবো কি, সিঙ্গার যেটা বলে সেটা মানে ওনারা বাস্তবায়ন যেটা করে দেখায়। আসলে সাধারণ মানুষকে বলবো যে আপনারা সিঙ্গার শোরুম আসেন, আসেন পণ্য দেখেন, দেখে চয়েস করে সিঙ্গার শোরুম থেকে পণ্যটা ক্রয় করেন, যেটা সলিড সেটাও পাবেন এবং পার্শ্ববর্তী আপনার পুরস্কারেও যে তার মানে সুযোগ রয়েছে।
বুধবার বিকেলে বোয়ালখালী উপজেলার সিঙ্গার শোরুমে বিজয়ের হাতে পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা মূল্যের ফ্রিজটি বুঝিয়ে দেওয়া হয়। এই সময় সেলসম্যান অসিত তালুকদার, প্রতীক দত্ত, প্রতীক বড়ুয়া উপস্থিত ছিলেন। ক্রেতারা ঈদের দিন পর্যন্ত এই অফারে সিঙ্গার পণ্য নিতে পারবেন বললেন সিঙ্গার বোয়ালখালী শাখার ব্যবস্থাপক রাহুল চক্রবর্তী।
আসলে প্রতি বছর নিয়ে এবছর আমাদের সিঙ্গার বাংলাদেশ আমাদের একটা অনেক আকর্ষণীয় একটা প্রোগ্রাম যে ফ্রি ফ্রিজ দেওয়া, এটা প্রতি বছর নিয়ে এবছরও দেওয়া হয়েছে। আমাদের বোয়ালখালী সিঙ্গার শোরুম থেকে আমাদের প্রিয় ভাই, আমাদের সাইম ভাই, ওনার বাড়ি হচ্ছে ফুলতলে সালাম মার্কেট, উনি এই ফ্রিজটা ডিপ ফ্রিজটা ফ্রি পাইছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। তো আশা করবো যে সবাই সিঙ্গারের সাথে থাকবেন। আমরাও চাই আসলে আপনারা একটা প্রোডাক্ট ইউজ করে ভালো একটা রিভিউ দেন, ভালোভাবে ইউজ করেন, ভালোভাবে ব্যবহার করেন, এই প্রত্যাশা নিয়ে আসলে থাকবো। সিঙ্গার সবার পাশেই থাকবে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.